আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানাকে মামু সাইন দেখেন আমাদের একটা SYMPHONY ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে এল একশো বাহান্ন। আর ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে আমরা পেয়ে যাবেন two point four inch colourful একটি ডিসপ্লে রয়েছে, উনত্রিশশো পঞ্চাশ এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন, একটি গেমস খেলতে পারবেন, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন, আলাদাভাবে অ্যালার্মের জন্য একটি অ্যাপস রয়েছে দেখেন। আর এখানে কিন্তু কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন এই ফোনটাতে এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই কিপ্যাডটি করা হয়েছে এবং এটা বিল কোয়ালিটি চলে যায়। দেখেন সাইডে আমরা একটি ব্ল্যাক কালার বিট পেয়ে যাবো, পিছনে আমরা দুটি ক্যামেরা ডিজাইন একটি ক্যামেরা পেয়ে যাবো, রিঙ্গার স্পিকার রয়েছে, উপর দিকে সুন্দর একটি টর্চ লাইট। দেখেন যদি আমি টর্চ লাইটটা আমাদের জ্বালিয়ে দেখাই এবং খুব সুন্দর আলো দেয়, পাওয়ারফুল আলো রয়েছে এই টর্চ লাইটটাতে। আর এরপর আমরা নিচের দিকে চলে যাই, নিচের দিকে পেয়ে যাবো আমরা type C charging port, three point five headphone jack. আর এই ফোনটার কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা SYMPHONY ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে এল একশো বাহান্ন। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেবো কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে কিন্তু নেভি ব্লু কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো two point four inch display রয়েছে, এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে হবে এই ফোনটাতে। উনত্রিশশো পঞ্চাশ এমএএইচ এর বিগ ব্যাটারি রয়েছে, যেখানে আপনাদের মিনিমাম একদিন চার্জ দিলে পাঁচ থেকে ছয় দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, বিগ টর্চ লাইট পেয়ে যাবেন, ডুয়েল সিম স্লট রয়েছে, এখানে ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন, মিউজিক ওয়্যারলেস এফএম পেয়ে যাবেন, জিপিআরএস ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, ভাইব্রেশন রয়েছে, ইউএসবি মার্স স্টোরেজ রয়েছে, ইনস্টল মেমোরি কার্ড হচ্ছে ষোলো জিবি এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে। আর এই ফোনটার বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এখন বক্সটা আনবক্সিং শুরু করে দিব। তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন আমাদের বক্সটা ওপেন হচ্ছে এবং আমাদের ফোনটা চলে আসছে। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর SYMPHONY ব্র্যান্ড কিন্তু একের পর এক নিউ মডেলের ফোনগুলো লঞ্চ করে দিচ্ছে। দেখেন খুব সুন্দর ডিজাইন করা হয়েছে ক্যামেরা ডিজাইনটা এবং প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু এই ফোনটি করা হয়েছে, ম্যাট ফিনিশের ডিজাইন করা হয়েছে। এখানে ফোনটা রেখে দিব। এরপরে বক্সের ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নেব। দেখেন প্রথমে আমি পেয়ে যাবো হচ্ছে একটি টাইপ সি চার্জার, এরপরে একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে, উনত্রিশশো পঞ্চাশ এমএএইচ এর একটি বড় সড়ো ব্যাটারি পেয়ে যাবো। এই ফোনটাতে কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। প্রথমে আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলবো, যেখানে এক বছরের ওয়ারেন্টি থাকছে এই ফোনটাতে। যদি কোনো ফোনে প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস নিতে পারবেন। এই ফোনটা আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে টাইপ সি একটি চার্জার রয়েছে ডাইরেক্ট তারের মাধ্যমে। SYMPHONY ব্র্যান্ডের চার্জারগুলো কিন্তু ভালো মানের হয়ে থাকে। দেখেন এখানে হচ্ছে একটু ভালো কোয়ালিটির একটি চার্জার দেওয়া হয়েছে এবং ডাইরেক্ট টাইপ সি দেওয়া হয়েছে। আর SYMPHONY ব্র্যান্ড কিন্তু এখন যত মডেল ফোনগুলো নিয়ে আসতেছে টাইপ সি দেওয়ার জন্য চেষ্টা করতেছে। দেখেন আস্তে আস্তে সব বাটন ফোনগুলো টাইপ সি হয়ে যাবে। তো আমি চার্জার রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে একটি পাওয়ারফুল ব্যাটারি রয়েছে, বিগ ব্যাটারি বলা যায় এটাকে।
এবং এই ফোনটাতে যদি আপনি একদিন চার্জ করেন সেক্ষেত্রে মিনিমাম চার থেকে পাঁচ দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। তো এরপর আমি ফোনে চলে আসবো। এখন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, ক্যামেরার বেজেলটা কিন্তু খুব সুন্দর, একটু বড় সড়ো বেজেল দেওয়া হয়েছে। এরপর আমি স্টিকারটা তুলে নেব খুব সুন্দরভাবে, দেখেন। আর এখানে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি ডিসপ্লে রয়েছে, কালারফুল ডিসপ্লে পেয়ে যাবেন। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নিব খুব সুন্দরভাবে। তো দেখেন এটা কিন্তু একটা হার্ডলি করা হয়েছে। তো আমাদের ব্যাকপার্টটা খোলা হয়ে গেলে ফোনের ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম স্লট। দেখেন এখানে হচ্ছে বড় সিম স্লট ব্যবহার করতে পারবেন এবং একটি ষোলো জিবি মেমোরি চেম্বার রয়েছে, যেখানে একটি ষোলো জিবি মেমোরি কার্ড আপনি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। আমি ব্যাটারিটা লাগিয়ে নেব খুব সুন্দরভাবে। তো দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম, এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে নেব খুব সুন্দরভাবে। তো আমাদের ব্যাকপার্টটা লাগানো হয়ে গেল খুব সুন্দরভাবে, আমরা ব্যাকপার্টটা লাগিয়ে দিলাম। এরপর ফোনটা ওপেন করব, সেক্ষেত্রে লাল বাটনটা আমরা চেপে ধরবো। দেখেন আর এখানে কিন্তু ফোনটা ওপেন হচ্ছে, SYMPHONY ব্র্যান্ড লেখা চলে আসছে এবং এই ফোনটাতে কিন্তু মিষ্টি সাউন্ড দেয় দেখেন, এবং কালারফুল একটি ডিসপ্লে পেয়ে যাবেন আপনার এই ফোনটাতে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপরে মেনুতে চলে যাব। প্রথমে আমরা পেয়ে যাবো মেসেজ অপশন, যেখানে তিনশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এরপর হচ্ছে ডায়াল প্যাড রয়েছে, তারপর হচ্ছে ফোন বুক রয়েছে, এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এই ফোনটাতে কিন্তু আপনারা ফটো গ্যালারি পেয়ে যাবেন, তারপর হচ্ছে মিডিয়া প্লেয়ার রয়েছে, এরপর হচ্ছে ক্যামেরা পেয়ে যাবেন। দেখেন ক্যামেরাটা আমি আপনাদের একটু প্লে করে দেখাই। দেখেন এখানে কিন্তু ক্লিয়ারলি ছবি দেয় এই ক্যামেরাটা এবং মোটামুটি ক্লিয়ার রয়েছে। এরপরে হচ্ছে আমরা পেয়ে যাবো গেমস অপশন। যদি আমি গেমসে চলে যাই, এখানে কিন্তু একটি গেমস দেওয়া হয়েছে, তিনবার আপনারা ফ্রিতে খেলতে পারবেন। এরপরে কিন্তু টাকা পে করে খেলতে হবে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই গেমসটা আপনারা খেলতে পারবেন এবং পপুলার একটি গেমস আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই গেমসটা খেলা যায়। আপনারা শুধু লাভ দিয়ে দিয়ে খেলবেন, এখানে সুন্দরভাবে খেলতে পারবেন। আর এখানে কিন্তু গেমসটা একবারে পপুলার গেমস দেওয়া হয়েছে, নিউ একটি গেমস কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে। আর যেহেতু এখানে দশ টাকা করে পে করে কিন্তু এই গেমসটা খেলতে হবে। এরপর আমরা সেটিং পেয়ে যাবো, সেটিং এ গেলে কল সেটিং এ চলে যাবো। দেখেন অ্যাডভান্স সেটিং রয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন, black list, auto redial, call timing reminding রয়েছে, রিসেট বাই এস এম S রয়েছে, ভাইব্রেশন ওয়ান কল রয়েছে এখানে, তারপর হচ্ছে অ্যান্সার মোড পেয়ে যাবেন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা আরো অনেক ফিচার পেয়ে যাবেন। দেখেন এখানে কানেক্টিভিটি রয়েছে, সিকিউরিটি সেটিং রয়েছে, রিসেট সেটিং রয়েছে, তারপর সিম কার্ড সেটিং রয়েছে আলাদাভাবে, এরপরে ফাইল ম্যানেজার রয়েছে আলাদাভাবে দেখেন, তারপর হচ্ছে SYMPHONY ব্র্যান্ডে একটি অ্যাপস রয়েছে এখানে আলাদাভাবে দেওয়া হয়েছে, টুল বক্স রয়েছে, ক্যালেন্ডার পেয়ে যাবেন, তারপর হচ্ছে প্রোফাইল রয়েছে, অ্যালার্মের জন্য কিন্তু আলাদা একটি অ্যাপস দেওয়া হয়েছে এই ফোনটাতে, ক্যালেন্ডার রয়েছে, তারপর হচ্ছে ইন্টার ব্রাউজার পেয়ে যাবেন, অলওয়েজ এফএম পেয়ে যাবেন। আর এই ফোনটার মেনু সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। এবং কিপ্যাডে চলে আসবে। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করেছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এবং খুব সুন্দর স্মুথলি বাটনগুলো কাজ করে দেখেন, এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর এখানে কিন্তু সিলভার কালারের তিনটি বাটন দেওয়া হয়েছে, দেখেন বড় বাটনটা দেওয়া হয়েছে, প্লাস এখানে ছোট একটু সিলভার কালার ডিজাইন করা আছে, এখানে একটু ডিজাইন করা হয়েছে। এবং এই ফোনটার কিপ্যাডটা কিন্তু খুব সুন্দর লেগেছে আমার কাছে। এবং আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু মোটা টাইপের ফোনটি করা হয়েছে, হালকা মোটা, সেক্ষেত্রে কিন্তু হাতের ভিতরে খুব সুন্দরভাবে আপনি হ্যান্ডেল করতে পারবেন এবং একটু ফোনটা একটু ভারী না হলে কিন্তু ফিল হয় না। তো যেহেতু উনত্রিশশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি দেওয়া হচ্ছে, ফোনটা একটু মোটামুটি ভারী রয়েছে। তো এই ফোনটার সাইডে কিন্তু আমরা একটি ব্ল্যাক কালার বিট পেয়ে যাবো দেখেন, আর পিছনে আমরা পেয়ে যাবো হচ্ছে ব্ল্যাক কালারের বেজেলে একটি ক্যামেরা রয়েছে, রিঙ্গার স্পিকার পেয়ে যাবো। নিচের দিকে SYMPHONY ব্র্যান্ডের লোগোটা রয়েছে দেখেন। উপরের দিকে আমরা যদি চলে যাই, উপরে সুন্দর মিষ্টি একটি টর্চ লাইট রয়েছে। তো আমি টর্চ লাইটটা জ্বালিয়ে দেখাবো আপনাদেরকে। সেক্ষেত্রে আমাদের মধ্যিখানে চেপে ধরতে হবে, মধ্যিখানে বাটনটা চেপে ধরলে আমাদের টর্চ লাইটটা জ্বলবে এবং খুব সুন্দর আলো দেয়, পাওয়ারফুল আলো রয়েছে এই টর্চ লাইটটা দেখেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই টর্চ লাইটটা আলো দেয়। এবং নিচের দিকে যদি আমি চলে আসি, নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে M M C microphone, three point five headphone jack, type C charging port. আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র পনেরোশো নিরানব্বই টাকা। তো ষোলোশো টাকা এই ফোনটা কিন্তু একটি পারফেক্ট ফোন। আর ফোনটা চাইলে আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনি আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।